আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিনের মতো কানপুর টেস্টের তৃতীয় দিনের খেলাও পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। মাঠ প্রস্তুত করার জন্য মাঠ কর্মীরা আপ্রাণ চেষ্টা করলেও স্থানীয় সময় দুপুর দুইটার দিকে হাল ছেড়ে দেন ম্যাচ অফিসিয়ালসরা, জানান পরিত্যক্তর ঘোষণা। এতে ড্রয়ের পথে আরও এক ধাপ এগিয়ে গেল স্বাগতিক ভারত ও সফরকারী বাংলাদেশের মধ্যকার সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ। দ্বিতীয় দিনের মতো ওই দিন বৃষ্টির তেমন বাগড়া ছিল না, তবে মাঠ ছিল বৃষ্টির পানিতে টইটুম্বুর। আউটফিল্ডে পানি জমেছিল অনেকটা, জলাবদ্ধতার মতো ম্যাচ খেলার মতো পরিস্থিতি আর তৈরি করা সম্ভব হয়নি। এর আগে প্রথম দিন বৃষ্টি ও ভেজা আউটফিল্ডের কারণে খেলা হয় মাত্র পঁয়ত্রিশ ওভার, তাতে তিন উইকেট হারিয়ে একশত সাত রান জড়ো করে বাংলাদেশ। কানপুর টেস্টে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। ভারতের একাদশ অপরিবর্তিত থাকলেও বাংলাদেশ একাদশ সাজায় তিন স্পিনার ও দুই পেসার নিয়ে। সেই প্রথম দিনের খেলা শেষে পঁয়ত্রিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশত সাত রান সংগ্রহ করেছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে চল্লিশ রান করে অপরাজিত আছেন মুমিনুল হক, এছাড়া ছয় রান করে অপরাজিত আছেন মুশফিকুর রহিম। এদিকে কানপুর টেস্টের আউটফিল্ড নিয়ে তোপের মুখে পড়েছে ভারতের ক্রিকেট বোর্ড। সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড হয়ে কী লাভ যদি বৃষ্টিহীন একটি দিনেও মাঠে খেলা আয়োজন করা না যায়। খোদ ভারতীয়রাই এভাবে ক্ষোভ উগরে দিয়েছে বিসিসিআইয়ের প্রতি। ভারত বাংলাদেশ কানপুর টেস্টে যেন বের হয়ে এসেছে বিসিসিআইয়ের উদাসীনতা। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামের নাজুক আউটফিল্ড প্রশ্নের মুখে ফেলেছে বিশ্বের সবচেয়ে ধনী বোর্ডকে। বিশেষ করে তৃতীয় দিন বৃষ্টি না হওয়া সত্ত্বেও খেলা শুরু করতে না পারার বিষয়টি মানতেই পারছেন না ভারতের সমর্থকরা। অন্যদিকে ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার মুরালি কার্তিক এবং বাংলাদেশের ধারাভাষ্যকার আতাহার আলী খান তৃতীয় দিন শেষে মাঠ পরিদর্শন করে চতুর্থ দিন সুন্দর একটি দিনের প্রত্যাশা করেছেন। তাদের বিশ্বাস, আর বৃষ্টি না হলে চতুর্থ দিন সকাল থেকেই খেলা শুরু হবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।